আসন্ন আইপিএল মিনি অকশনে যে একটা ঝড় বইতে যাচ্ছে তার আভাস পাওয়া যাচ্ছে আগে থেকেই। ক্যামেরুন গ্রিনকে নিয়ে যে দ্বন্দ্ব জমবে তা আগে থেকেই বাতাসে টের পাওয়া যাচ্ছে। তবে শুধু গ্রিন নয়, নিলামের দিন উত্তাপ ছড়াবেন মুস্তাফিজুর রহমানও। কলকাতা নাইট রাইডার্সের মতো দলগুলো তো বিদেশিদের জন্য টাকার বস্তা খুলে বসার প্রস্তুতি নিচ্ছে ইতোমধ্যেই, যেমনটা ঘটেছিল এর আগে 2023 নিলামে মিচেল স্টার্কের 24 কোটি 75 লক্ষ আর প্যাট কামিন্সের 20.5 কোটি বাগানোর স্মৃতি এখনও টাটকা ক্রিকেট ফ্যানদের মধ্যে। কিন্তু এবার সেই গল্প বদলে দিতে যাচ্ছে বিসিসিআই। বিদেশিদের জন্য খোলা অঙ্কের অর্থের কল এবার আর থাকছে না। নিলামে দর যতই উঠুক পকেট ভরবে সীমার মধ্যে, আর সেই সীমাটা 18 কোটি পর্যন্ত। অর্থাৎ মিনি অকশনে মুস্তাফিজের দাম 100 কোটি উঠলেও তিনি পাবেন মূলত 18 কোটি, বাকি অর্থ যাবে বিসিসিআই এর ব্যাংক অ্যাকাউন্টে। মিনি নিলামের জন্য বিশ্বের 14টা দেশ থেকে নাম লিখিয়েছেন 1355 জন ক্রিকেটার, আর 2 কোটি রুপির বেস প্রাইসে আছেন 45 জন, যার মধ্যে 43 জনই বিদেশি। আগামী 16 ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে বসতে যাচ্ছে এবারের মিনি নিলাম, যেখানে খেলোয়াড়দের জন্য মোট 77টি স্লট থাকবে, যার মধ্যে বিদেশিদের জন্য জায়গা মাত্র 31টি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিদেশি ক্রিকেটারদের মধ্যে এবারের নিলামে উল্লেখযোগ্য নাম Cameron Green, Mustafizur Rahman, Liam Livingstone, Daryl Mitchell, Rachin Ravindra, Matheesha Pathirana, Wanindu Hasaranga, David Miller ও লুঙ্গি এনগিডি। আর দল হিসাবে কলকাতার হাতে আছে সবচেয়ে বেশি অর্থ, 64 কোটি 30 লক্ষ ভারতীয় রুপি নিয়ে নিলামে যাবে তিনবারের চ্যাম্পিয়নরা। তাই নিলামে কেকেআরের আক্রমণই এখন আলোচনার কেন্দ্রে। কিন্তু নিয়মটা খুবই স্পষ্ট, তাই বেশি দূর গিয়েও লাভ হবে না তাদের। বিসিসিআইয়ের নিয়ম অনুযায়ী মেগা নিলামের সর্বোচ্চ রিটেনশনের মূল্য যত টাকা, মিনি নিলামে তার চেয়ে বেশি টাকা কোনো বিদেশির দর উঠবে না। অর্থাৎ মেগা নিলামের সর্বোচ্চ রিটেনশন মূল্য যদি 20 কোটি হয়, তবে মিনি নিলামে কোনো বিদেশি পাবেন সর্বোচ্চ 18 কোটি। আর এর বেশি দাম উঠলেও অতিরিক্ত টাকা যাবে বিসিসিআইয়ের খেলোয়াড় উন্নয়ন তহবিলে। যেখানে এর আগের বছরগুলোতে স্টার্ক কামিন্সরা টাকার বস্তা নিয়ে বাড়ি গিয়েছিলেন, এবার সেখানে দাঁড়িয়েছে কঠোর এই সীমা। তাই এবারের নিলামটা ছোট হলেও ঝাল এর বেশিই থাকবে। নতুন নিয়মে নতুনভাবে গুটির চাল খেলতে হবে দলগুলোকে, আর অর্থের দৌড়ে দেখা যাবে বাঁধ টানা এক সম্পূর্ণ ভিন্ন নাটকের। Parvez Al Hasan, Cricfrenzy.